আসসালামু আলাইকুম। এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরির লিখিত পরীক্ষার প্রস্তুতির বাংলা সাহিত্য বিষয়ের নতুন আরেকটি লেকচারে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই লেকচারে সাধারণত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই দুইজন লেখকের জীবনী থেকে যে সমস্ত প্রশ্ন বিগত এগারো থেকে বিশ গ্রেড সরকারি লিখিত পরীক্ষাতে এসেছে সেগুলো সংক্ষিপ্ত আকারে আলোচনা করা হচ্ছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম এবং মৃত্যু। জন্ম হচ্ছে পনেরো সেপ্টেম্বর আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এবং মৃত্যু হচ্ছে ষোলোই জানুয়ারি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হুগলির দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পরিচিতি হচ্ছে অপরাজেয় কথাশিল্পী নামে তিনি পরিচিত। এছাড়া তার ছদ্মনামগুলো হচ্ছে অনিলা দেবী, অনুরূপা দেবী, অপরাজিতা দেবী ইত্যাদি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি জগত্তারিণী উনিশশো তেইশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী ডিগ্রি প্রদান করা হয়। এরপর আছে ডিলিট উনিশশো ছত্রিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি প্রদান করা হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম রচনা মন্দির, যেটি ছিল একটি ছোট গল্প। মন্দির গল্পের জন্য লেখক উনিশশো তিন সালে কুন্তলীন পুরস্কার পান। মন্দির লেখকের সবচেয়ে সার্থক ছোট গল্প। এছাড়া তার উপন্যাস প্রথম যেটি, সেটি হচ্ছে বড় দিদি। উপন্যাসের চরিত্র ইন্দ্রনাথ, যেটি কিনা বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ রচনা ও আত্মজৈবনিক উপন্যাস হচ্ছে শ্রীকান্ত, যেটি চার খণ্ডে রচিত। এটিকে তার শ্রেষ্ঠ রচনা ও আত্মজৈবনিক উপন্যাস বলা হয়ে থাকে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাজেয়াপ্ত গ্রন্থ। বাজেয়াপ্ত গ্রন্থ হচ্ছে পথের দাবি। এটি একটি উপন্যাস। এই পথের দাবি একটি রাজনৈতিক উপন্যাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত প্রবন্ধ নারীর মূল্য। এই প্রবন্ধটি লেখক অনিলা দেবী ছদ্মনামে রচনা করেন। শরৎচন্দ্রের রচিত উপন্যাস পল্লী সমাজ, বড় দিদি, গৃহদাহ, দেনা পাওনা, ব্রাস বউ ইত্যাদি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিন্তু অনেকগুলো উপন্যাস আছে। এখানে শুধুমাত্র গুরুত্বপূর্ণ কিছু উপন্যাস দেখানো হয়েছে, যেগুলো সাধারণত বিগত সময়ে এগারো থেকে বিশ গ্রেড পরীক্ষাগুলোতে এসেছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত গল্পগ্রন্থ মেজদিদি, মন্দির, মহেশ ইত্যাদি। মেজদিদি গল্পগ্রন্থে মেজদিদি, দর্পচূর্ণ, আধার আলো ইত্যাদি নামক গল্পগুলো আছে। এগারো থেকে বিশ গ্রেড নিয়োগ পরীক্ষায় আসা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং তার সৃষ্টিকর্ম সম্পর্কিত প্রশ্নোত্তর।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর কোন গ্রন্থটি ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করেছিল? পথের দাবি। শ্রীকান্ত শরৎচন্দ্রের কোন জাতীয় উপন্যাস? আত্মজীবনীমূলক উপন্যাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের কয়টি খণ্ড? খণ্ড হচ্ছে চারটি। শেষ প্রশ্ন, উপন্যাসটি কে লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি? বড় দিদি। শ্রীকান্ত বইটির লেখক কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বৈকুণ্ঠের উইল এটি কার রচনা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বইটি লিখেছেন? চরিত্রহীন। শ্রীকান্ত কি? শ্রীকান্ত হচ্ছে শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক একটি উপন্যাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ রচনা কোনটি? শ্রীকান্ত। মহেশ কিসের নাম? মহেশ হচ্ছে শরৎচন্দ্রের খুবই বিখ্যাত একটি ছোট গল্প। শরৎচন্দ্রের প্রথম সাহিত্যকর্ম কোনটি? মন্দির, যেটি প্রকাশিত হয় উনিশশো তিন সালে। শ্রীকান্ত কি? শ্রীকান্ত হচ্ছে শরৎচন্দ্রের রচিত রচনা। গৃহদাহ উপন্যাসের রচনাকাল কত? উনিশশো বিশ সাল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন ধরনের সাহিত্যিক ছিলেন? শরৎচন্দ্র মূলত ঔপন্যাসিক ছিলেন। পরে আছে হচ্ছে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরির লিখিত পরীক্ষার বাংলা সাহিত্য বিষয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে যে প্রশ্নগুলো মাঝে মাঝে এসে থাকে সেই গুরুত্বপূর্ণ অংশগুলো শুধুমাত্র এই লেকচারে আলোচনা করা হচ্ছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্ম হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর আঠারোশো বিশ খ্রিস্টাব্দে এবং মৃত্যু হচ্ছে উনত্রিশ জুলাই আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পৈতৃক পদবী হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওনার নাম হইল, ওনার পৈতৃক পদবী হচ্ছে বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি তার এই বিদ্যাসাগর উপাধিটি আঠারোশো উনচল্লিশ সালে সংস্কৃত কলেজ থেকে তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম প্রকাশিত গ্রন্থ বেতাল পঞ্চবিংশতি। এই গ্রন্থটিতেই তিনি প্রথম ব্রাহ্ম বা জ্যোতিচিহ্নের সফল ব্যবহার করেন।
এই জন্যই কিন্তু তাকে বাংলা জ্যোতি বা ব্রাহ্ম চিহ্নের জনকও বলা হয়ে থাকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদ গ্রন্থ শকুন্তলা, এটার মূল হচ্ছে কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম। এরপরে আছে দুই নম্বরে সীতার বনবাস, এটার মূল হচ্ছে বাল্মীকি রচিত রামায়ণ। তিন নম্বরে আছে বেতাল পঞ্চবিংশতি, এটার মূল হচ্ছে, মূল মানে যেটা থেকে আসলে অনুবাদ করে হয়েছে এবং যে নামটা দেওয়া হয়েছে, অর্থাৎ মূল হলো লল্লুদাসকৃত হিন্দি বেতাল পঁচিশি। এই যে হিন্দি বেতাল পঁচিশি গ্রন্থটা, সেটার যে অনুবাদ গ্রন্থ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচনা করেছেন, সেটার নামই মূলত বেতাল পঞ্চবিংশতি। এরপরে আছে ভ্রান্তি বিলাস, এটি শেক্সপিয়ারের কমেডি অফ ইরোর্স থেকে অনুবাদ করা হয়েছে। কথামালা ঈশপের ফ্যাবলস থেকে অনুবাদ করা। বোধোদয় চেম্বার্স রচিত রুডিমেন্টস অফ নলেজ, এই গ্রন্থ থেকে এটি অনুবাদ করা হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক রচনা অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস ইত্যাদি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত সরি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যাকরণ হচ্ছে ব্যাকরণ কৌমুদী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচিত আত্মচরিত হচ্ছে বিদ্যাসাগর চরিত। বিদ্যাসাগর চরিত বাংলা সাহিত্যের প্রথম আত্মচরিত গ্রন্থ। ক্লাসিক মর্যাদাপ্রাপ্ত বই বর্ণপরিচয়। এগারো থেকে বিশ গ্রেড নিয়োগ পরীক্ষায় আসা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং তার সৃষ্টিকর্ম সম্পর্কিত প্রশ্নোত্তর। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বাংলা ভাষায় জ্যোতি বা ব্রাহ্ম চিহ্নের প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা? আত্মচরিত। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী, যেটি লিখেছিলেন হচ্ছে মধুসূদন দত্ত। বিধবা বিবাহ রহিতকরণ বিষয়ে কে কলমযুদ্ধ শুরু করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সমাচার দর্পণ পত্রিকা কে প্রথম বের করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র কোন প্রতিষ্ঠান থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন? আঠারোশো উনচল্লিশ সালে সংস্কৃত কলেজ থেকে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন গ্রন্থটি বাংলায় অনুবাদ করেন? ভ্রান্তিবিলাস। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকের মানুষ? উনিশ শতক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক গ্রন্থ কোনটি? অতি অল্প হইল। বর্ণপরিচয় গ্রন্থের লেখককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন গ্রন্থ প্রকাশনার মাধ্যমে বাংলা সাহিত্যে নতুন যুগের সূচনা হয়? বেতাল পঞ্চবিংশতি। বেতাল পঞ্চবিংশতি কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শকুন্তলা কার লেখা গ্রন্থ? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।